Hello friends, good morning. আজকে গিয়েছিলাম মেয়েকে সকালে ড্রয়িং ক্লাসে দিয়ে আমি আমার মিসেস গিয়েছিলাম একটা সুন্দর জায়গায়। দেখো এই মায়ের কি সুন্দর মুখ, মায়ের মন্দিরে পুজো হচ্ছে, কিছুটা পুজোও দেখলাম। দারুণ একটি জায়গা। জায়গাটা তোমরা হয়তো চিনতে পারবে, একটু ভালোভাবে দেখো, বলবে, তোমরাই বলবে কোন জায়গা। এই আমি ঘুরে দেখাচ্ছি। সামনেই একটা শিব মন্দির আছে, সেটাও ঘুরে দেখাচ্ছি। এরপরে আরেকটি দারুণ জায়গা আছে, দেখো রাস্তার ধারে টোটালি জল জমে আছে, জল জমে আছে, তার মধ্যে একটি সুন্দর মন্দির, একটা সাধু বাবার আখড়াও রয়েছে জলের মধ্যে। দারুণ পরিবেশটা দেখো। এই যে আমার মিসেস বসে চা খাচ্ছে, আমার গাড়ি রাখা আছে। আমরা এখানেই মেয়েকে ড্রয়িং ক্লাসে দিয়ে এখানেই আসি। এই দেখো মাঠের মধ্যে একটা মন্দির আছে, একটা আখড়া আছে, দারুণ জায়গা, আমাদের ভালো লাগে। প্রত্যেক রোববার আমরা এখানে আসি, এসে আমরা বসি, দারুণ বসার জায়গা, বসে আমরা এখানে চা খাই, একটু গল্প করি। দিয়ে মেয়ের যখন ক্লাস শেষ হয়ে যায় তখন আমরা আবার মেয়েকে নিয়ে বাড়িতে চলে আসি। এবার আমরা একটু চা খাবো। এই দোকান থেকে বিস্কুট নিয়ে আসলাম, দু রকম বিস্কুট নিয়ে আসলাম।
হুম, ঠিক ভালো না।
বিস্কুটটা খুব সুন্দর, এই বিস্কুটটা খাবো।
হুম, এত সুন্দর বিস্কুট সকালবেলা ভালো লাগে তো। হুম। তারপরে পুজো হচ্ছে দেখো।
খাও পাপড় ভাজা, ওর থেকে এই বিস্কুটটা খেতে ভালো, হেভি হেভি। কই দেখে এক কামড় দাও। আবার আবার থালাই করে।
হ্যাঁ, সুন্দর লিকার চা দেখো, এই হচ্ছে লিকার চা, এই হচ্ছে জলের বোতল, এই হচ্ছে বিস্কুট।
হুম, আবার ওটা নামিয়ে থালাটা দিয়ে আসো,
সকালে জমিয়ে চা।
ওটা নামিয়ে দাও, দিয়ে থালাটা দিয়ে আসো।
ও লাভলি চা, গুড়ের মতো মিষ্টি না, এটা রীতিমতো ইয়ে চা করেছে, লেমন টি।
মিষ্টি, হ্যাঁ গুড়ের মতো মিষ্টি না? হুম হুম হুম, ওই লেবু দিয়ে মিষ্টি দিয়ে খাও।
সকালে এই সুন্দর একটা আবহাওয়া, এত সুন্দর চা, ও। যাই হোক, তোমরা আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর ভিডিও এই বিস্কুটে আমরা এখানে এসে খাই, খুব ভালো লাগে যে মিসেস বিস্কুট খাচ্ছে।